আর এই এগুলো ছাড়াও আমি যদি আপনাদের দেখাই, আমাদের কাছে কিন্তু বাচ্চাদের বাচ্চাদের এ ধরনের জিন্স হাফ প্যান্টগুলো পেয়ে যাবেন আপনারা। জিন্স হাফ প্যান্ট, এটা হবে পাঁচ থেকে ছয় বছর বাচ্চার। গেট আপটা দেখেন, প্যান্টের গেট আপটা দেখেন, আমি জাস্ট আপনাদের দেখাবো যে অন্যান্য জায়গাতে যে প্যান্টগুলো দেখেন আর আমাদের এই প্যান্টগুলো আপনারা গেট আপগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা মানসম্মত প্যান্টগুলো, এবং কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট। এ হচ্ছে ব্যাক পার্টটা, যে কোনো বাচ্চাকে পরালে কিন্তু এগুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এবং কতটা সুন্দর এই প্যান্টগুলো। এই যেখানে লেখা আছে, এখানে হচ্ছে পাঁচ থেকে ছয় বছরের বাচ্চার জন্য এটা। এবং এখানে কিন্তু প্রত্যেকটা প্যান্টের এলাস্টিক দেওয়া আছে, যদি আপনারা একটু কোমরটা ছোট বড় করে নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু এগুলো করে নিতে পারেন। এগুলো ছোট সাইজগুলো পড়বে আপনার হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আর বড়গুলো পেয়ে যাবেন আপনারা চারশো টাকা, পঞ্চাশ টাকা ডিফারেন্স। হ্যাঁ, এটা হচ্ছে তিন থেকে চার বছরের, এই সেম ডিজাইনের ভিতরে কিন্তু এগুলোর কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট থাকবে, এগুলো কিন্তু রং কষ একটু উঠবে না। এটা হচ্ছে তিন থেকে চার বছরের ভিতরে, এটার প্রাইসটা থাকবে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমি দেখাচ্ছি তিনশো পঞ্চাশ টাকা প্রাইসটা থাকবে এটার। আর আপনারা যেখান থেকে নিতে চান আপনারা কিন্তু আমাদের নক করলে সারা বাংলাদেশে এগুলো আমরা দিতে পারবো। এটার ভিতরে ডিজাইন হবে দুইটা, আমি আপনাদের সাইজগুলো ডিজাইনগুলো দেখে দিই, যার যার প্রয়োজন অবশ্যই আমাকে একটু নক করবেন। এটা হচ্ছে বড় সাইজটা, এটা হবে সাত থেকে আট বছর। এই ডিজাইনটা কিন্তু সেম, এখানে পকেট দেওয়া আছে, সামনে চারটা পকেট, পিছনে দুটো পকেট, ছয়টা পকেট। যাদের লাগবে অবশ্যই একটু নক দিবেন। আমি যদি তাদের একটা জিনিস দেখি, এখানে কিন্তু প্রাইস দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে, প্রাইসটা কিন্তু অনেক বেশি। আমরা শুধুমাত্র পেজের ক্ষেত্রে আর একদম সীমিত একটা লাভে আপনাদের এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। এই প্যান্টগুলো পেয়ে যাবেন আপনারা আর একটা ডিজাইনের, আর একটা কালারের আর কি, সেম ডিজাইন হবে, কালারটা হবে আলাদা, দুইটা কালারের ভিতরে পেয়ে যাবেন এগুলো। একটা হচ্ছে ডিপ, একটা হচ্ছে লাইট। এই এটা হচ্ছে হালকা একটু ডিফারেন্স, হুম কালারটা একটু ডিফারেন্স আছে। আর ওটা যেমন সামনে দুটো পকেট, এটার ওই পকেটগুলো নেই। এই এটা হচ্ছে নয় থেকে দশ বছর বাচ্চার, দেখতে পাচ্ছেন এই পিছনে এগুলো কিন্তু ওয়াশ করা এবং রাবার স্কিন। আমি যদি দেখাই আপনাদের, এগুলো রাবার স্কিন, এগুলো বাচ্চারা কিন্তু রাব টাপ যেভাবে মন চায় সেভাবে করতে পারবে। তাছাড়া কিন্তু এই যেখানে যে এলাস্টিকগুলো দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এটা কোমরটা ছোটো বড় করে নিতে পারবেন।
হুম, এই বড় সাইজগুলো পড়ে যাবে আপনাদের চারশো টাকা, চারশো টাকা পড়বে বড় সাইজ। আর ছোটো সাইজটা পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এদিক সেদিক হবে। তো যাই হোক, এছাড়াও কিন্তু আমরা নতুন নতুন আরও কিছু আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা হয়তোবা যারা নতুন আছেন আমাদের পেজে একটু অ্যাক্টিভ থাকবেন এবং আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। এছাড়াও আমরা মহিলাদের জন্য থ্রি পিস আইটেমগুলো করতেছি, সেগুলো লাইভ আমরা অতি তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে আসবো। যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি কারো এই ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় অবশ্যই আমাদের একটু নক করে জানাবেন, বা আমার ভিডিওতে ডিসক্রিপশন বক্সে আমি ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, সেখানে নক করলেই পাবেন। আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।